হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার চব্বিশ সনে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা অধ্যয়নরত আছে তাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশ করেছে। তো সিক্স টু নাইন পর্যন্ত সকল বিষয় কিভাবে আপনারা ডাউনলোড করবেন এই নির্দেশনা আজকে সেটি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনারা গুগল ক্রোম অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর সার্চ বারে লিখবেন N C T B dot gov dot B D B D লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, এই নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে এই নোটিশটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা। তো আপনারা এই যে বিস্তারিত এই লেখাটির মধ্যে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং সাধারণ নির্দেশিকা এখানে দেওয়া আছে। তো আপনারা এই যে ডান পাশে ডাউনলোড অপশন দেওয়া আছে, ডাউনলোড অপশন থেকে ডাউনলোডে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে যাবে। ওই পেজটি আসলে এখানে সব বিষয় আছে, এর জন্য এটা জিপ ফাইল করে তারা আপলোড দিয়েছে, আপনাকে ওইখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো এখানে এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন ডাউনলোড চিহ্ন, এই ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি একটি ফাইল আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি এবং কিভাবে জিপ ফাইলকে আনজিপ করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ওইটা ডাউনলোড হচ্ছে। তো এখানে এই যে পর্যায়ক্রমে আপনারা একটি একটি করে ফাইল এখানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আর এই যে নির্দেশিকা ফাইলটা, এটা আসলে জিপ ফাইল না, তো এটা আপনারা ডাউনলোড দিলে এভাবেই দেখতে পারবেন। এখানে নির্দেশিকা আছে, এই যে এক থেকে আট পর্যন্ত এটি পরে নেবেন। আর এখানে প্রাপ্ত নম্বর, grade point, letter grade, এগুলো কিভাবে পয়েন্ট দিবেন এগুলো সবই দেওয়া আছে। লিখিত সত্তর এবং এই শিক্ষণখালিক মূল্যায়ন মোট নম্বর তিরিশ। এর ভিতরে আপনাদেরকে রেজাল্টটা করতে হবে, আর কীভাবে রেজাল্ট করবেন, কীভাবে প্রশ্ন করবেন সব এখানে দেওয়া আছে। তো এখানে এই যে ফাইলটি ডাউনলোড হচ্ছে, তো একটু অপেক্ষা করুন। তো ফাইলটি ডাউনলোড কমপ্লিট। তো আমি ডাউনলোড অপশন থেকে this PC download option থেকে আমি এটাকে ওপেন করছি, এই যে ডাউনলোড। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা জিপ ফাইল আছে, এটাকে আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য আপনাকে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন উইনরার, এখান থেকে আমরা যদি এক্সট্রাক্ট হেয়ার দেই, তাহলে এটা দেখেন আনজিপ হয়ে গেছে। তো এখন যদি আমি চাপ দিই, এই যে সিক্সের সকল বিষয় এখানে চলে আসছে। তো আমি সাপোজ একটি ক্লাস ওপেন করছি সিক্সের ম্যাথ। তো এই যে এখানে নির্দেশনা দেখতে পাচ্ছেন যে কিভাবে প্রশ্ন করবেন, সব কিছু এখানে ডিটেলস নির্দেশনা দেওয়া আছে। এই যে, তো আপনারা এখানে পড়ে আপনারা এই প্রশ্নগুলো কাজ করতে পারবেন। এই যে এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।